আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম শর্টকাটে খুব জলদি বাবুর্চিদের মতো করে ব্রয়লার চিকেন ভুনা। এই চিকেন ভুনাটি ভাত, পরোটা কিংবা নান রুটি যে কোনোটা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। একবার ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের চিকেন ভুনাটা কেমন হয়েছে। আমি এখানে দেড় কেজির মতো ব্রয়লার চিকেন নিয়েছি, যেটাকে আমি নিজের পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। বিরিয়ানির চেয়ে একটু বড় সাইজ, আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজে কাট করে নিতে পারেন। দিয়ে নিলাম লবণ দেড় চা চামচ এবং গুঁড়ামরিচ দিয়ে নিব দেড় চা চামচ। আপনারা মরিচটা নিজেদের পছন্দ অনুযায়ী ঝাল করে দিয়ে নেবেন। দিয়ে দিলাম আদা বাটা, আমি এখানে দুই টেবিল চামচ আদা বাটা দিচ্ছি, এটা কিন্তু চা চামচ না টেবিল চামচ। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সয়া সস, দিয়ে দিচ্ছি দেড় চা চামচ গরম মশলা গুঁড়া আর এক চা চামচ জিরা গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি কেওড়া জল। এটার কারণে কিন্তু বাবুর্চির মতো ফ্লেভারটা খুব বেশি ভালোভাবে আসবে। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি এবং এক চা চামচ টেস্টিং সল্ট। এবারে এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে আমি রেখে দিব এক থেকে দেড় ঘন্টার জন্য। আপনারা যদি চান ওভারনাইট ম্যারিনেট করে রেখে দিতে পারেন, এতে করে মাংসের ভেতরে কিন্তু এর টেস্টটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এদিকে আমি প্যানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ আগে থেকে ভেজে রেখেছি। পেঁয়াজটা বাদামি হওয়ার কোনো প্রয়োজন নেই, এরকম নরম হয়ে আসলে আমরা এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিব। এবার এই তেলের উপরে আমরা চিকেনটাকে একটু কষিয়ে নিব ভালোভাবে। এ পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম লোতে, আর আমরা একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে যাব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আর একটু পরপর এসে নেড়ে চেড়ে দিয়ে যাব। যখন চিকেনের গায়ে এরকম মশলাটা মাখো মাখো হয়ে লেগে আসবে, তেলটা ছাড়া ছাড়া অবস্থা হবে, তখন এখানে অ্যাড করে দিব দুই কাপ পরিমাণ গরম পানি। আবারও একটু নেড়েচেড়ে মিক্সড করে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে যাব। এ সময় চুলার আঁচটা মিডিয়াম লোতে থাকবে, আর এই সময়ের মধ্যে কিন্তু আমাদের মাংসটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে যাচ্ছি, একটু পরপর এসে নেড়েচেড়ে দিয়ে যাব। দেখুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কিন্তু আমাদের মাংসটা কুক হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বাদাম বাটা। আমি চীনা বাদাম এবং কাঠবাদাম ভেজে বেটে রেখেছিলাম। আরও দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আর এবার দিয়ে দিব সামান্য একটু ফুড কালার, জর্দার রঙটা যেটাকে বলে। আপনারা চাইলে অরেঞ্জ ফুড কালারটাও ইউজ করতে পারেন, এতে করে কিন্তু খাবারের লুকটা দেখতে একদম চেঞ্জ হয়ে যাবে আর অনেক বেশি অ্যাট্রাকটিভ মনে হবে। তবে এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই, এতে স্বাদের কোনো তফাৎ আসবে না। তবে এই চিকেনটা আসলে অনেক বেশি টেস্টি হয়, আপনারা একবার হলেও বাড়িতে এটা ট্রাই করে দেখবেন। আরও দিয়ে দিলাম এক চা চামচ জিরা গুঁড়া। আরও দুই মিনিটের মতো কুক করে নিলে আমাদের মাংস রান্নাটা কমপ্লিট। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিয়ে নেব। চলে আসবো আরেকদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।